আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের 23 নম্বর সূরা সূরাতুল মুমিন, ওই সূরা থেকে তিনখানা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ এখানে বলছেন কদ আফলাহাল মুমিনুন, মুমিনদেরকে আল্লাহ সফল কাম বানাইছেন। তো এটা তো মুসলমানদের জন্য, ইমানদারদের জন্য, মুমিনদের জন্য একটা সুসংবাদ। বলে সফল কাম হয়ে গেলে আর কি চাই? উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। যাদেরকে আল্লাহ সফল কাম বানায় দেয় তার তো আর কোনো টেনশন নাই, তার কোনো চিন্তা নাই, তার কোনো ভয় নাই। আপনি আমি যদি সফল কাম হতেও চাই, মালিক তো ঘোষণা কইরা দিছে, বলে তুমি ইমানদার, ইমানদার, প্রকৃত মুমিন হয়ে গেছো, আবার তোমাকে সফল কাম বানায় দিছি। বলে না, এমনিতেই হয় নাই, সফল কাম হওয়ার জন্য কিছু শর্ত প্রয়োজন। ওইটা আপনার আমার ভেতরে আছে না নাই, ওইটা আপনার আমার দেখার প্রয়োজন আছে। আপনাদেরকে ছোট্ট একটা এক্সাম্পল দিলে বুঝতে পারবেন। একটা মিসাল আপনাদেরকে দিচ্ছি। যখন আপনি কলেজে কাউকে ভর্তি করান, স্কুলে যখন ভর্তি করান, মাদ্রাসাতে ভর্তি করানোর জন্য আপনার সন্তানকে যদি নিয়ে যান, তাহলে একটা ফর্ম দেওয়া হয় না? হ্যাঁ, একটা ফর্ম দেওয়া হয়। ওই ফর্মের মধ্যে অনেক শর্তাবলী দেওয়া থাকে। বলে শুনো, এখানে ভর্তি হইবা, 50 টাকা দেওয়া ফর্মটা ফিল আপ করছো ঠিকই, কিন্তু এটা শর্ত যখন মেনে তুমি চলবা তখন তুমি হবা আদর্শ ছাত্র। ওইটার ভিতরে যা যা শর্ত আছে, উস্তাদের সাথে তাজিম রেখা চলতে হবে, তোমাকে মুয়াদ্দাব হতে হবে, ভদ্রভাবে চলাফেরা করতে হবে, নামাজ ওক্ত মতো আদায় করতে হবে, উস্তাদের প্রতি সম্মান প্রদর্শন করতেই হবে। সমগ্র নিয়ম কানুন যখন আপনি আমি মাইনা চলতে পারবো, যদি ছাত্র হই, তাহলে ওই মাদ্রাসার শিক্ষকদের কাছ থেকে, উস্তাদের কাছ থেকে ঘোষণা আসবে আদর্শবান ছাত্র। আসবে কি আসবে না? বলে সমগ্র শর্ত যখন আপনি মানবেন তখনই আপনি আদর্শবান ছাত্র হইতে পারবেন। আর একটা মানলেন, আরেকটা মানলেন না, একদিন একটা ক্লাস করলেন, আরেকদিন করতে মন চাইল না, ভাইগা চলে গেলেন, তো আপনিও মাদ্রাসার ছাত্র কিন্তু আদর্শবান ছাত্র হইতে পারেন নাই। আপনি আমি কালেমা পড়ছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, চিৎকার দিয়ে বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবীজির উপর যে কালেমা নাজিল হয়েছে, কালেমা পড়ছি ঠিকই, মুসলমান হইছি ঠিকই, সবে মাত্র মুসলমান হওয়ার জন্য ফর্মটা ফিল আপ করছি। ফর্ম ফিল আপ করার পরে আল্লাহ যে আইন দেয়া দিছেন, কত নিয়ম কানুন দিছেন, ওইটা যদি না মাইনা চলে তাইলে তো প্রকৃত ইমানদার হইতে পারলাম না।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মালিক নিজে নিজে চিৎকার দেয়া বলেন, শুনো, তুমি প্রকৃত মুসলমানের মতো প্রকৃত মুসলমান হও, সাবধান, মনে রেখো ওই মৃত্যু যেন তোমার কাছাকাছিও না আসে, ততক্ষণ পর্যন্ত তুমি মইরা যায় না, ওই কবরে ততক্ষণ পর্যন্ত যায় না যতক্ষণ পর্যন্ত তুমি প্রকৃত মুসলমান না হইতে পারো। ওইটা মালিক ঘোষণা করছেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনদেরকে সফল কাম বানাইছেন। বলে ফর্ম যেভাবে পূরণ করলে শুধুমাত্র ছাত্র হওয়া যায়, নিয়ম কানুন সবগুলা মেনে চললে আদর্শবান ছাত্র হওয়া যায়। তো ইসলাম একটা ফর্মের মতো মনে করেন, আপনি কালেমা পড়ছেন, ফর্মটা ফিল আপ কইরা মুসলমান হওয়ার জন্য সবেমাত্র মালিকের দরবারে আবেদন করলেন, মালিক আপনার দুনিয়া দুনিয়া যা না কিছু দেখি সবই তো আপনার, আমি যদি ভাইগা চইলা যাই, হায় আপনাকে ছাইরা কোথাও যাইতে পারবো না, যেখানে যাইব সেখানে তো আপনি থাকবেন, সুতরাং আমি মুমিন হইলাম, মুসলমান হইলাম, তবে শর্তগুলো আমাদের পালন করা চাই। মালিক বলে আকিমিস সালাহ, তুই নামাজ আদায় কর, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, হায় যারা নামাজ বিনম্রতার সহিত, বিনয়ের সহিত, শ্রদ্ধার সহিত যারা নামাজ আদায় করবে, যারা নামাজ পড়বে, তাদের জন্যই মালিকের ঘোষণা কাদ আফলাহাল মুমিনুন। আপনি আমি প্রকৃত ইমানদার হতে চাই কি চাই না? আপনি আমি মালিকের দরবারে সফল কাম হইতে চাই। এক সাহাবী নামাজ পড়তেছিলেন, নব্য মুসলিম এক সাহাবী নামাজ পড়া অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা দেখা ফেলছেন। বলে যখনই দেখছেন নামাজ পড়া শেষ করছেন, বলে শুনো তুমি আবার নামাজ আদায় করো, আবার নামাজ পড়ছেন, বলে হয় নাই, আবার পড়ো, আবার পড়ছেন। তিনবার পড়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তিন তিনবার আমাকে দিয়ে আবার নামাজ পড়াইলেন, কাহিনীটা কি? আমিও তো নামাজ আদায় করলাম। বলে শুনো, নামাজ হওয়া চাই খুশু খুজুর সাথে, তুমি কার সামনে তাড়াহুড়া দেখাও? ওই মালিকের সামনে। যখন তুমি খেলা দেখতে চাও, যখন চক্কা দেয়, হই হুল্লার দিতে তোমাদের মনে চায়, হই হুল্লার ঠিকই দিতে পারেন, ঘন্টার পর ঘন্টা বৈশা বৈশা খেলা দেখেন, তখন সময় যায় না। 5-10 মিনিটের জন্য নামাজে দাঁড়াইলেই আপনার আমার তাড়াহুড়া শুরু হয়ে যায়। কার সামনে তাড়াহুড়া করেন? হ্যাঁ, কার সামনে? ওই মালিক বলে শুনো, আমি তোমাকে দুনিয়ায় কত ছাড় দিয়েছি, প্রকৃত ইমানদার কইরা তোমাকে জান্নাতে দেওয়ার জন্য সদা সর্বদা আমি তাকায়া থাকি, জোহরের সময় হইলেও তাকায়া থাকি, তুমি আসবা, আজান হবে, আমার কাছে আসবা, সেজদায় লইটা পড়বা, হায় সেজদায় লইটা পড়া আমাকে বলবা, মালিক এত অন্যায় করছি, এত পাপাচার করছি, তুমি না মাফ করে দিলে কে মাফ করে দিবে? ওই মালিকের দরবারে আপনি আমি বলতে দেরি হবে, মালিক আপনার আমার পুরো জীবনের গুনাহটাকে মাফ করে দিতে দেরি করবে।
তো নামাজের মাধ্যমে আল্লাহকে ডাকা চাই। মানুষ বিপদে পড়া যায়, শোনেন, প্রকৃত ইমানদার হবেন আপনি যখন বিপদে পড়া যাবেন। মুমিনের জন্যই তো বিপদটা আসে ইমতিহান হিসাবে, পরীক্ষা হিসাবে। ওই যে একজন ভাই, আল্লাহ ওনাকে বিপদ মুক্ত করুক, আমি নাম বলতেছি না, উনি নামটাও বলছেন আমাকে, অনেক বিপদে পড়া গেছেন, ওনার উদ্দেশ্যেই কথাটা বলছি। বিপদ যখনই মুমিনের উপর আসে তখন মনে করবেন সফলতাও আল্লাহ আপনাকে দিবেন। আগে আল্লাহ আপনাকে সফলতা দিয়েছিলেন, এখন একটা বিপদ দিয়ে পরীক্ষা করতে পারেন না? হ্যাঁ, পারে কি পারে না? আল্লাহ আইয়ুব নবীকে পরীক্ষা করছেন, বলে তিনি তো নবী, নবী হওয়ার জন্য পবিত্র নিষ্পাপ, বলে নিষ্পাপকে আল্লাহ পরীক্ষা করছেন, না করলেও তো তিনি জান্নাতি, যিনি গুনাহই করে নাই, যার জীবনে কোনো গুনাহই নাই, তারপরে আল্লাহ এত বড় পরীক্ষা করছেন।